Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো ফিরে এসেছি আজকে অন্য ধরনের একটি ভিডিও নিয়ে, যেটি দেখে বুঝতেই পারছো, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটি কিসের ভিডিও। তো আজকে কোনো গাছের বা ফুলের ভিডিও দিচ্ছি না, হ্যাঁ। তো দেখো আমি একটা মাটির একটা সরা নিয়েছি, তার উপরে দেখো জলে রং করা হয়েছে, দিয়ে তার উপরে কিছু জিনিস করা হচ্ছে, সেইগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি। চলো বলেই দিই, এটি হচ্ছে আমার ছেলের স্কুলের প্রজেক্ট। হ্যাঁ, তো জলের নিচে মানে গভীর জলের নিচে যে জিনিসগুলো থাকে, যে গাছ পাতা, নানা রকম গাছের ছোটো ছোটো গাছ, লতানো গাছ, হ্যাঁ, তারপরে ছোটো ছোটো মাছ, পোকা, যাই হোক কিছু একটা তো থাকে, সব কিছু থাকে, সেগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে এর মধ্যে। তো এরকম একটা প্রজেক্ট দিয়েছে। দেখো সেই জায়গায় হচ্ছে জলের কালারটা, জলটা মানে জলের তো অ্যাকচুয়ালি কালার হয় না জলের, তা এরকম ধরনের অনেক সময় জলের কালারটা লাগে, তো সেই হিসেবে জলের রঙটা দেখো আমার ছেলে করেছে, খুব সুন্দর লাগছে দেখে, কাছ থেকে জুম করে দেখাচ্ছি দেখো। আর এই অক্টোপাসটা ছেলে পারছিল না বলে তো অক্টোপাসটা আমাকে করে দিতে হয়েছে। আর মাছগুলো দেখছো, দুটো মাছ আমার ছেলে করেছে, এবং কচ্ছপটা আমি করেছি। আর যে লতা পাতাগুলো রয়েছে সেগুলো আমি করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণটা তো অসুবিধা হয়, আর যেহেতু একদিনই এটা করেছি, হ্যাঁ, হট করে বলেছে, ও জানতো না আগে থেকে যে প্রজেক্টটা লাগবে, তো যেদিন জানলো তার হাতে একদিন সময় ছিল, সেই একদিনই এত কিছু করা হয়েছে। তো দেখো ধীরে ধীরে অক্টোপাসটা করছি, খুব সুন্দর লাগছে দেখতে। আমিও প্রথম করছি জীবনে, এরকম ক্লে দিয়ে করিনি, এর আগের বছরও করেছি ক্লে দিয়ে, তবে এই মাছ এই টাইপের করিনি। তো দেখো এখন মানে ক্লে দিয়ে করছি, এগুলো সম্পূর্ণটাই ক্লে দিয়ে, কালারিং ক্লে, হ্যাঁ, আর মাটির সরা নিয়েছি। তো সম্পূর্ণ এখনও হয়নি, সম্পূর্ণ হয়ে যাবে, তো এই ভিডিওতেই থাকছে। তো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। হয়তো অনেকেই ভাববে যে এই গাছের ভিডিও দিতে দিতে এটা আবার দিচ্ছে, অ্যাকচুয়ালি গাছের ভিডিও তো আমি এডিট করার সময় পাচ্ছি না, তো আমার চ্যানেলটাকে তো চালু রাখতেই হবে না, তার জন্য এই যেটা করছি এখন সেটাই এখন দিচ্ছি। প্লিজ দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। হ্যাঁ, তো এই ভিডিওটি আমি আরেকটা চ্যানেলেও দিতে পারতাম, তবে ওই চ্যানেলটিতে আমি কিছু না কিছু এখন শর্টস ছাড়ছি, তো মোটামুটি চালু আছে, তো এর জন্য এই চ্যানেলটিতে আমি এটা দিচ্ছি। আর আমার মনে হলো হাতের কাজ, আমার যেহেতু গাছের, তো ওটাও তো একটা হাতের কাজ, তো এটাও তো হাতের কাজ, তো এই একটা দিলাম আর কি। মাঝে মাঝে এরকম ভিডিও পাবে গাছের ভিডিওতেই, মানে আমার এই চ্যানেলটিতেই বেশ ভালো লাগে আমার হাতের কাজগুলো করতে। তারপরে আমি যেহেতু এটা আরও দেওয়ার কারণ হচ্ছে আমার যে জলের বোতলগুলো, সেই জলের বোতলগুলো কেটে টব বানাই, ভালো সুন্দর করে সুন্দর করে আঁকি, এঁকে দেখাই, তার জন্য ভাবলাম যে এটাও তো সে আঁকার মধ্যেই পড়ছে, একটা হাতের কাজই হচ্ছে, তো এটাও আমি শেয়ার করে দিই, তাই শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো ধীরে ধীরে করছি, ছোট্ট ছোট্ট সাদা রং কালো রং দিয়ে বসিয়ে দিচ্ছি। চোখগুলো অক্টোপাসটা একটু মানে চোখগুলো বেশি মোটা হয়ে গেছে মনে হচ্ছে, যাকে বাচ্চা মানুষের কাজ দেখে তো বুঝতে হবে না, তো করে দিচ্ছি দেখো। তো ছেলেও করেছে, আমিও কিছুটা যেগুলো পারিনি সেগুলো করে দিচ্ছি। হ্যাঁ, তো সম্পূর্ণ অবস্থায় দেখবে খুব সুন্দর লাগবে। ক্লে দিয়ে। তারপরে তো ওই ক্লে দিয়ে হাতের কাজ এটাই সমাপ্ত না, আরও অনেক কিছু আছে। সেটি হচ্ছে আমার মেয়ের, হ্যাঁ মেয়ের প্রজেক্টও আছে। মেয়ের প্রজেক্টে এবার দিয়েছে গাছ লাগানো, হ্যাঁ মানে ছোলা গাছ বা ছোলা গাছ টাইপের এরকম কিছু লাগানো, তো সেই টব আবার ডেকোরেশন করা এগুলো দিয়েছে। তো অতটুকু বাচ্চা তো পারবে না, তাই টব ডেকোরেশনটা আমি করেছি, এবং গাছ আমার মেয়ে মানে বীজ রোপণ করে, চারা তৈরি করেছে।
সেই ভিডিওটিও একটু ছোটোখাটো মতন আমি তৈরি মানে ভাবিনি যে ওই ভিডিওটা করবো, তারপরে হঠাৎ করে মনে পড়লো, তারপর ওই ভিডিওটা আমি করেছি বলতে মানে শেয়ার করবো, যখন শেয়ার করবো তখন বুঝতে পারবে যে কীভাবে করা হয়েছে। তো দেখো দেখতে থাকো। আর মাছটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, অনেক মানে রাত জেগে, রাত জেগে বলবো না, মানে হাফ রাত অবধি তো এটা করতে হয়েছে, কারণ যেদিন লাগবে তার আগের দিনই আমি এটা করেছি। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছিলো তাও করেছি। তো প্রথম থেকে দেখতে থাকো, হ্যাঁ প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম দেখতে থাকো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? তো দেখো এইবারে আরেকটু টাচ করছি। দেখো পাতাগুলো আমি ওই রোল করে করে একদম সরু রোল করে লম্বা করে কাঠির মতন করে নিয়েছি। তারপরে আমি একটু বেঁকিয়ে বেঁকিয়ে এই এর প্লেটের উপরে দিয়েছি। তারপরে দেখো পেনের মানে নিপেলটা দিয়ে একটু টেনে টেনে দিয়েছি। এই একটা পাতার ডিজাইন হয়ে গেছে এরকমভাবে। দেখো যেভাবে করছি এখন এরকমভাবে একটু টেনে টেনে দিয়েছি। তো আমার তো সব থেকে বেস্ট লাগছে পাতাগুলো, আমার গাছগুলো বেশি ভালো লাগছে, কারণ গাছ আমি ভালোবাসি, তাই গাছের এটাই বেশি ভালো লাগছে। এবার ফাইনাল টাচ করছি। দেখো ফাইনাল টাচ আমার ছেলে একটু সাইডে রং করে দিয়েছে, এবার আমি একটু করছি এরপরে। দেখো এরপরে একটু ওই প্লেটটা দেখা যাচ্ছে তো, যে মাটির প্লেট, তার জন্য একটু ইয়েলো রং করে দিলাম, ইয়েলো কালার দিয়ে একটু সুন্দর করে করে দিলাম। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আর দারুণ লাগছে দেখতে। দেখো খুব সুন্দর লাগছে, দূর থেকে দেখাচ্ছি, খুব ভালো লাগছে, ফুটছে। তো শেয়ার ভালো লাগলো, শেয়ার করলাম। হ্যাঁ, মনে হলো শেয়ার করবো, তাই শেয়ার করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে, চলো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। চলো।